আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজি অনার লয় আছি I Farhad Sikdar. ফুললে দি চাই চলন আজি সারাদিনের গরম গরম খবর কি আছে। সতেরো বছর পর ইতিহাসের সুন্দর নির্বাচন হইব হই প্রধান উপদেষ্টা। চট্টগ্রাম নগরীর দুই হাসপাতালের করোনা রোগীর লাই চিকিৎসার লাই নির্ধারণ করে জানাই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। ইন্ডি চট্টগ্রাম জেনারেল হাসপাতালের আইসিইউ ফুরোয়ানি অচল, করোনা রোগীর চিকিৎসা প্রাপ্তি লই সৃষ্টি সংশয়। এবং বোয়ালখালীর দিন দুর্যে গরু ব্যবসায়ীর গরতুন স্বর্ণ ও গরু বিক্রির টিয়া লুট করি লগে গিয়ে চোরাইয়ে অল। এবার বিস্তারিত খবর। দেশের ইতিহাসত সুন্দর নির্বাচন হইতে তার বলে মন্তব্য করছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার লন্ডনের চ্যাথাম হাউসত রয়্যাল ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সত আয়োজিত এক সাক্ষাৎকার অনুষ্ঠানত তিনি এইসব কথা হয়। আরও তাকে desk report।
Well, I keep saying that we will have the most beautiful election we ever had in our history.
দেশের ইতিহাসের সুন্দর নির্বাচন ঐতিহ্যের বলে মন্তব্য করছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুনের এগারো তারিখ বুধবার লন্ডনের চ্যাথাম হাউসের রয়্যাল ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সত আয়োজিত এক সাক্ষাৎকার অনুষ্ঠানত তিনি হতা হই।
When you have an election after many, many years, seventeen years, uh, you are having first time a real election. Excitement in the country that we will have, we will <laughs> really go and uh, cast our vote. In this meantime, it is seventeen years, imagine all the young people who are coming to that voting age, they are piling up. They never had the opportunity to cast their first vote yet. So excitement of these young people that I will decide who do I vote for. These boys, girls who waited and waited and waited. Their voice never counted like many others, the rest of the nation.
তিনি হই সতেরো বছর পর আরা সত্যিকার রেখা নির্বাচন করতাম চাই, যা আর আর ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন হইব। নতুন Bangladesh তৈরির লাই সংস্কার কমিশন তৈরি করা উল্লেখ করে প্রধান উপদেষ্টা হই প্রত্যেক প্রতিষ্ঠান লাই কমিশন তৈরি করছি, আরা তারা সুপারিশের দিকে তাকাই আছি, আর আর হাজল দি বিয়াক দলের ঐক্যমত্য তৈরি করন। তিনি হয় আরা জুলাই সনদ আইবেলা অপেক্ষা করি, এই সন্তান জাতির সামনে জুলাই মাসের সনদ হিসেবে উপস্থাপন করা হইব।
Ultimate aim Is to get all those recommendations where all the parties agree, put it in a separate piece of paper. This is where all the parties agree. And then we celebrate all the parties signed that agreement. That uh, we call it July Charter. And we are waiting for July to come next month. Mm-hmm. This charter will be presented to the nation, July Charter, and we celebrate. On this basis, now we'll have the election.
এই সময় প্রধান উপদেষ্টা Bangladesh ত পাসপোর্ট প্রাপ্তির সুবিধা সহ তার সরকারের লইনে বিভিন্ন কার্যক্রমের হতা তুলে দিচ্ছি। তিনি হই আগে পাসপোর্ট সহ বিভিন্ন সরকারি সেবা পাইতে মাধ্যমের প্রয়োজন হইত, যার মাধ্যমে দুর্নীতির সুযোগ তৈরি হইত। এখন সরকারি বিভিন্ন সেবা অনলাইনের মাধ্যমে প্রদান করার যে কারণে ব্যাকুনি সহজে সেবা লইতে পারে। অনুষ্ঠানত অংশগ্রহণকারী এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূসে হই নির্বাচনের পর নির্বাচিত সরকারের হন দায়িত্ব থাকনের তার কোনো ইচ্ছে নাই। এই সময় ব্যাগ দলের অংশগ্রহণ একখান অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হইব বলেও আশা প্রকাশ করছি তিনি।
And we'll be very happy to have your support and your...
এমনি করোনার সম্ভাব্য নতুন সংক্রমণ মোকাবেলায় Chittagong এর বিয়াক স্বাস্থ্য হাত ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ইনরে এক কফর হাজ গরিবের আহ্বান জানিয়ে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি আরও হই চট্টগ্রাম জেনারেল হাসপাতাল ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেমন টু হাসপাতালরে দ্রুত কোভিড ডেডিকেটেড হাসপাতাল হিসেবে প্রস্তুত করার। বিস্তারিত তাহের ভিডিও।
ফুসফুসের সংক্রমণ ঘটায়, ভাইরাল নিউমোনিয়া সৃষ্টি করে এবং তীব্র শ্বাসকষ্ট তৈরি করে। এই কারণে কোভিড ওমিক্রন এক্সবিবি বেশি ছোঁয়াচে এবং প্রাণঘাতী হয়ে উঠেছে। এই জন্য যথাসম্ভব ভিড় এড়িয়ে চলুন। আমাদের কি কি সতর্কতা রাখতে হবে? ভিড় এড়িয়ে চলতে হবে। বিশেষ করে আজকে যেখানে খেলাধুলা চলছে, যে স্টেডিয়ামে কিংবা অন্য জায়গায়, আমাদেরকে এইসব জায়গায় বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। এবং এই যে হজ যাত্রীর কথা বলা হয়েছে আসছে, সেখানে এয়ারপোর্টের মধ্যে এই ধরনের ইনভেস্টিগেশন, র্যাপিড অ্যান্টিজেন টেস্ট, এগুলো আমাদের চালু করতে হবে। আর মেইন হচ্ছে আমাদেরকে আতঙ্কিত হলে চলবে না, কারণ আগেও আমরা এগুলো ফেস করেছি। প্রথমে হয়তো আমাদেরকে ভয় ভয় পেয়েছিলাম দুই হাজার বিশ সালে, একুশ সালে, কারণ প্রথমে আমরা এই ট্রিটমেন্ট গাইডলাইনটা আমরা দিতে পারিনি। ইনশাল্লাহ এখন আমরা যেহেতু নিউমোনিয়া হচ্ছে ফিচার্স, তাহলে নিউমোনিয়ার ব্যাপারে আমাদেরকে সবাই সতর্ক থেকে নিউমোনিয়ার গাইডলাইনে যদি আমরা চিকিৎসা করতে পারি, তাহলে আশা করি ইনশাল্লাহ আমরা, এবং এখানে অলরেডি এখানে আমাদের যে চারটি সংস্থা কাজ করছে এবং করবে, বিশেষ করে ডেডিকেটেড যে হসপিটাল, জেনারেল হসপিটাল, ওনারও অ্যাডমিনিস্ট্রেটর এখানে আছেন, সিভিল সার্জন আছেন, স্বাস্থ্য বিভাগীয় পরিচালকও আছেন, Chittagong মেডিকেল কলেজের পরিচালকও আছেন। কাজে ওনারা ওনাদের বক্তব্য রেখেছেন। আমরা বলতে চাই যে আমরা ইনশাল্লাহ আজকে এখানে বসার অর্থ হচ্ছে অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে আমাদের যেসব ব্যাপারে লেকিংস আছে সেগুলো আমরা ফুলফিল করব। এবং আমরা ইতিমধ্যে স্বাস্থ্য উপদেষ্টার পিএস এর সাথে কথা বলে এটা আমি কনফার্ম করে নিয়েছি যে একটা কমপ্লেইন এখানে ছিল যে স্বাস্থ্য পরিচালক চাইলে যে কোনো জায়গা থেকে ডাক্তার, স্পেশালাইজড ডক্টর এনে সেটাকে ইকুইপড করতে পারে। এই ব্যাপারে তারা সেখানে সম্মত হয়েছে এবং তারা অলরেডি একটা চিঠি অলরেডি দিয়েছে বলেছে। এই ব্যাপারে আমরা মানে পজিটিভ যে আমরা ইনশাল্লাহ আমরা যে কোনো ডক্টরকে আমরা যে কোনো জায়গা থেকে এনে এই ডেডিকেটেড হসপিটালগুলোকে স্পেশালাইজড করতে পারি। তো এখানে আপনাদের আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদেরকে ইনভেস্টিগেশনের ব্যাপারে যে কোনো কারো যে কোনো সমস্যা হলে র্যাপিড অ্যান্টিজেন টেস্টটা করে ফেলাই আমার মনে হয় সবচেয়ে বেটার। তা আমরা যেটা চিন্তা করছি সেটা হচ্ছে, যেহেতু শনাক্ত হয়ে গেছে তিনজন এবং আমাদের অনেকে এখন ইন্ডিয়াতে আছে, Chittagong এর অনেকে চিকিৎসার জন্য ইন্ডিয়াতে আছে, স্বাভাবিকভাবে অনেকে চিকিৎসার জন্য যায়, কাজে আলটিমেটলি আমরা মনে করছি রুগী আরও আসতে পারে এবং সেই জন্য চট্টগ্রাম বিমানবন্দর কিংবা যারা বাইরোডে আসবে সেসব জায়গায় সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করতে হবে, যে তাদের সেখানে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করে তাদেরকে চেক আপ করতে হবে, আইদার সে কোনো করোনাতে আক্রান্ত হয়েছে, তাহলে সেখানে আইসোলেশনের ব্যাপার আছে। বরাবরের মতোই গতবার আমরা যেটা করেছিলাম, আমরা কোভিড ডেডিকেটেড হসপিটাল হিসেবে চট্টগ্রাম জেনারেল হসপিটালকে আমরা ঘোষণা করছি এবং এর বাইরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালও সেখানে একটা কোভিড ডেডিকেটেড সেকশন রয়েছে, মেমন টু হসপিটালকে আমরা ডেডিকেটেড। কাজে ওভারঅল এই এই হসপিটালগুলো আমরা এটার জন্য রেখেছি। আর ইনভেস্টিগেশনের জন্য আর টি পিসিআর টেস্টের জন্য চারটা ইনভেস্টিগেশন সেন্টার, যেটা medical college hospital, B I T I D Fajarhat, number three veterinary university Khulshi, number four Chittagong বিশ্ববিদ্যালয়। আমরা আগে যেভাবে বলেছি ঠিক একইভাবে এখন আমরা।
ইন্দি চট্টগ্রাম জেনারেল হাসপাতাল ইন প্রস্তুত করা হইলেও সরজমিনে দাঁড়িয়ে দেখা গিয়ে ভিন্ন চিত্র। হাসপাতালের ইনসেন্টিভ কেয়ার ইউনিট ও আইসিইউ বা আইসিইউ বর্তমানে সম্পূর্ণরূপে অচল হয়ে পড়ছে। ফলে করোনা রোগী সহ অন্যান্য গুরুতর অসুস্থ রোগীর উন্নত চিকিৎসা প্রাপ্তি লই দেখা দিয়ে চরম অনিশ্চয়তা। বিস্তারিত থাকের হোসাইন আব্বাসের প্রতিবেদনত।
সম্প্রতি সময়ে সারা পৃথিবীর মতো Bangladesh এ তো নতুন করে করোনা প্রকোপ দেখা গিয়ে, আর চট্টগ্রাম সিটি কর্পোরেশন এই করোনা চিকিৎসালয় নগরীর দুইয়ান হাসপাতালরে করোনা ডেডিকেটেড হাসপাতাল হিসেবে নির্ধারণ করিয়ে, তার মধ্যে অন্যতম নগরীর জেনারেল হাসপাতাল। গতবারও তো এ হাসপাতাল করোনা ডেডিকেটেড হাসপাতাল আছিল। করোনা রোগীগুলোর চিকিৎসার লাই সবচেয়ে জরুরি যে চিকিৎসা সেবা এই আনল দিয়ে আইসিইউ সেবা। আর নগরীর জেনারেল হাসপাতাল গেলাম, এডর কি অবস্থা তা সাইবল্লাই আর যাইরে এডের যে অবস্থান দেখি তা অনরা উনিলে গা শিওরি উডিবর মতো। দর্শক, Chittagong এর মধ্যে এনে আইসিইউ সংকট, তার মধ্যে চট্টগ্রাম মেডিকেল কলেজ ছাড়া সরকারিভাবে আন্দরকিল্লা জেনারেল হসপিটালত আঠারো ওয়ান আইসিইউর ব্যবস্থা আছে। এই আইসিইউ নামে তাইলেও হামে আসলে অনেক কিছুই নাই, আছে মাত্র বেডটিন, যে আঠারো ভেন্টিলেটর মেশিন আছে, ভেন্টিলেটর মেশিনের আঠারোই নষ্ট। এ বিষয়ে আজ অনরা আরা দেখাই। গরিব ও প্রান্তিক জনগণের লাই একখান গুরুত্বপূর্ণ চিকিৎসা কেন্দ্র চট্টগ্রাম জেনারেল হাসপাতাল, কিন্তু এদের আইসিইউ এক ভয়াবহ অব্যবস্থাপনা ও চিকিৎসা সংকটের মুখোমুখি। এ হাসপাতালের বাইরেতন রং বেরঙের দেখা গেলেও ভিতরে যে ভুতুড়ে পরিবেশ তা নদেখিলে বুঝিবর উপায় নাই কেয়ারই, যেন এড়ে বেগুন থাকিয়েরও কেউ নাই। করোনা মহামারীর সময় আইসিইউ সেবা চালু করে আলোচনাত আইলেও মাত্র কয়েক বছরের ব্যবধানে সেই আইসিইউ বিভাগ আজিয়া নিজেই আইসিইউ। এড়ে আইসিইউ নামে মাত্র, তবে আছে শুধু হাই ডিপেন্ডেন্সি ইউনিট বা এইচডিইউ সেবা, যা গুরুতর অসুস্থ রোগী হলাই যথেষ্ট নয়। প্রয়োজনীয় ভেন্টিলেটর ও যন্ত্রপাতির প্রায় বেগিন অচল। পুরো আইসিইউ ইউনিট নামে মাত্র হাত চলিলেও অকার্যকর অবস্থায় ফরিয়ে আছে দীর্ঘদিন ধরে, যার ফলে মুমূর্ষ রোগীহলর জরুরি জীবন রক্ষাকারী চিকিৎসাত্তন বঞ্চিত। এই অবস্থায় যেসব রোগীহলর আইসিইউ প্রয়োজন তারারে ভর্তি করা সম্ভব নয়, যার ফলে লৈজঙ্গফরের অন্য হন হাসপাতালত বা মৃত্যুর এরকম ঘটনার খবর অহরহ। হাসপাতালের আইসিইউ ব্যবস্থার নানান বিষয়ে জানি বললাই বহুত হতক্ষণ আইসিইউর সামনে তিয়ে থাকানোর পরও হতা হইবর মতো কেউরে ফানো যায়। তবে কিছুক্ষণ পর একজন আইয়ের হইয়ে হন ভিডিও গইতে গেলে ডিরেক্টরের অনুমতি লইয়ন ফুরিব।
বিভিন্ন ইনচার্জ আছে, স্যার আছে, স্যার স্যার ভিতরে আছে, রোগী দেখতেছে, স্যার থেকে অনুমতি নিলে বলতে পারবেন।
উনি অনুমতি নিলে তারপরে
আপনারে অনুমতি দিলে ঢুকতে পারবেন রোগীর ভিতরে।
কিছুক্ষণ পর কয়েকজন নার্সর দেখা পাইলেও তারার হাসত নিষেধাইয়ে হন ছবি নতুলিবর বা হন হতা হইলে ডাইরেক্টরের মারা হই বললাই।
রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে খুঁজে তারপরে গেছে।
আমি তো এখানে ডাইরেক্টরকে ফোন দিয়েছি অনুমতির জন্য, তারপরে
তো উনি কি বলছে? ডিরেক্টর স্যার কি বলছে?
ডাইরেক্টর বলছে যে উনি ইনচার্জকে ফোন দিচ্ছে, এরপর থেকে আমরা এখানে আধা ঘন্টা ধরে অপেক্ষা করতেছি। আর এখন কথা হচ্ছে যে আপনাদের একজন একটা আইসিইউতে ডক্টর নাই, ইনচার্জ নাই, এটা কোনো কথা হয়?
আমাদের তো ডাক্তার এমনিতেই নেই।
কেন?
জানেন না, আইসিইউতে মাত্র দুজন ডাক্তার আছে, সব পাঠিয়ে দিচ্ছে।
আসলে তারা বেগুনের হতাবার্তা উনি যেন মনয় এডে অনৈতিক খন কর্মকাণ্ডর তথ্য সংগ্রহ করি বললেই আর আগেই। তবে পরবর্তীতে ডাইরেক্টরে কল দিলে তিনি হইয়ে আই নতুন দায়িত্ব তাইছি, অনরা আইসিইউ ইনচার্জের মারে হতা হন, তেই বেগিন জানাইতে পারিব। কিন্তু সে আইসিইউ ইনচার্জের লাই আরা বোধ হতন ধরে অপেক্ষা করির, তার দেহা ফন্নান যেন সোনার হরি নই ফরগিয়ে আর আল্লাহ তা আরা বুঝাইম হারে।
আইসিইউ নিয়ে আপনি ওই যে ডাক্তার রাজদীপের সাথে কথা বলেন।
উনি তো কথা বলতেছেন, উনি তো কই নাই, ওনাকে এখানে পাওয়া যাচ্ছে না, আমরা এখানে অনেকবার আসছি, কই উনি নাই তো এখানে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখতেছি।
জানা গিয়ে এডর চিকিৎসক ঘাটতি চরম পর্যায়ে। আইসিইউর যে হওয়া ভেন্টিলেটর মেশিন আছে তার বেগুনেই নষ্ট। তাছাড়া তেত্রিশশো বাইপাপ মেশিনের মধ্যে সচল আছে মাত্র পাঁচশো, উনত্রিশশো হাই ফ্লো ক্যানোলার মধ্যে ছত্রিশশোই অচল। দুঃখের বিষয়, এডে এত কর্মকর্তা থাকতে এসব দেখিবর যেন কেউ নাই।
হাসপাতাল করিডোরত ঘুরতে ঘুরতে দেখা হইয়ে সমাজকর্মী মোহাম্মদ কাইসার আলী চৌধুরীর ওয়ারে। এসব বিষয়ে জানতে চাইলে তিনি হইয়ে,
আই তো Chittagong মেডিকেলের বিভিন্ন আইসিইউ বহুদিন ধরে আইন কথাবার্তা হই। তো এই আসলে ইয়ানোর থ্রোতে Chittagong ত আছে মাত্র তিরিশ খান। আই কিন্তু এই চট্টগ্রাম জেনারেল হসপিটালত অতীতে আই আর গ্রামের অসহায় রোগীসকলের যারাতে টিয়া পয়সা নাই, যারাতে আরাতে ফান্ডিং গরম করো, এরকম কিছু মানুষের আই কিন্তু এটা Chittagong মেডিকেলত জেনারেল হসপিটাল আজ এতুন দুই বছর আগে আই রোগী দিই ভর্তি করাই এবং খুবই ভালো একটা সার্ভিস আছিল। দুঃখজনক হলে সত্যি আই হঠাৎ করি কাকতালীয়ভাবে আমি চিন্তা করলাম যে জেনারেল হসপিটাল আঠারো আইসির খবর কি, যেসব আইসিইউতে একসময় শিল্পপতি সকল দূরে দূরে গেছিল করোনাকালীন। আই এরা দেখিলাম যে আই আর রীতিমতো খাঁদা নিয়ে গিয়ে বুতুরে এককাম বাড়ি আঠারো আইসিইউ এনে পেট ফুরি হন রুগী পর্যন্ত নাই। যাই ডাক্তার হতা হইলাম, ডাক্তার হতা আই কিজুম আইনি উপায় আর যদি সাপোর্ট নদন মেশিনারি নষ্ট তখন এনে একদম পেট ফেলার লাভ কি। খুবই দুঃখজনক এবং খুবই হতাশাজনক। Chittagong এর হতায় হতায় আনা Chittagong বাণিজ্য রাজধানী, কিন্তু বাণিজ্য রাজধানীর মানুষ কি পরিমাণ অবহেলিত চিকিৎসা খাতে। একখান বাণিজ্য রাজধানীতে মাত্র তিরিশ খান আইসিইউ দিয়ে রে কিভাবে আরা এই বৃহত্তর এটা কুমিল্লার মানুষ আই, ফেনীর মানুষ আই, নোয়াখালীর এই কক্সবাজার এই একো নাই, এই এই জায়গাত এখন কোনো আইসিইউ নাই, এনে বেড ফুরি। ইভেন ডাক্তারও রিক্রুট জিন আছিল কি হান কেন করবি তারও সামনে তো।
দর্শক, আমরা এতক্ষণ ওয়ান আসলে এই আন্দরকিল্লা জেনারেল হসপিটালের কি অবস্থা তা ওনারা দেখাবার চেষ্টা করি। আসলে পদে পদে এটা বিভিন্ন সময় বাধার মুখে তারা ফরকি। অনেকক্ষণ চেষ্টা করানোর পরেও হনজ্ঞ দায়িত্বশীল চিকিৎসক আরা হতা হবর চেষ্টা করলেও আসলে হতা হইন্য পারি। তবে এরকম নামর আইসিইউ নথাকে হামর আইসিইউ অন্যান সাধারণ মানুষের দাবি। এনেই যে আইসিইউ সংকট, তার ভিতরে এই যে যে আইসিইউ ইন আছে ইন যদি সচল রাখে তাহলে গরিব দুঃখী বা প্রত্যেক সাধারণ মানুষ হলে এটা সহজেই যেই সেবাইন আছে এই সেবাইন পাইব। তাই সাধারণ মানুষের দাবি যাতে এই আইসিইউর মেশিন যেগিন আছে ইন বেগিন সচল করি এটা যাতে রুগী হলে চিকিৎসা সেবা পায় এই সুবিধাকরণ। Chittagong এর আন্দোলন।
এখানে বোয়ালখালীর দিন দুর্য গরু ব্যবসায়ীর গড় চুরির ঘটনা ঘটছে। এ সময় মোহাম্মদ ইদ্রিসুর গড়তুন এগারো ভরি স্বর্ণ ও কুরবানোর ঈদে গরু বিক্রির নগদ সাত লাখ টিয়া লুট করে লগি চুরাইয়ল। মঙ্গলবার দুর্য উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড কেরানীবাজার এলাকার মুন্সি মিয়ার নতুন বাড়িতে এই ঘটনা গান ঘটছে। আরো বিস্তারিত তাকের বোয়ালখালীর ইয়াসিন চৌধুরীর পাঠানো ভিডিওত।
এটা এরকম যে না না না, এগুলো কি লাইট?
Chittagong এর বোয়ালখালী উপজেলার দিনত দুজে গরু ব্যবসায়ীর গড়ের চুরির ঘটনা ঘটছে। বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরন্দিপুর মোহাম্মদ ইদ্রিসের গড়তুন এগারো ভরি স্বর্ণ এবং কোরবানোর ঈদে গরু বেচিবের নগদ সাত লাখ টিয়া চুরি করে লই যাই গই চুরাইয়া হল।
জুনের দশ তারিখ মঙ্গলবার ইউনিয়ন শ্রীপুর হরণদ্বীপ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের কেরানী বাজার এলাকার মুন্সি মিয়ার নতুন বাড়িতে এই ঘটনা ঘটে। জানা গিয়ে দুইজন নতুন বাড়ির তুন সপরিবারে পুরন বাড়ি নাকি দথাইতে গিয়ে ইদ্রিসের পরিবার দথাইরে গড় তাই দেখে ঘরের দরজা ভাঙ্গা, ঘরের ভিতর ঢুকি দেখে জিনিসপাতি বিয়াকিন আগোচল অবস্থা ছড়াই ছিটিয়ে আছে। এক পর্যায়ে তারা বুঝিত পারে ঘরত তুন নগদ এগারো ভরি স্বর্ণ এবং কোরবানোর ঈদে গরুর ব্যবসা করিয়ে সামান্য নগদ সাত লাখ টিয়া চুরাই হলে লগিয়ে গই। ব্যাংক বন্ধ থাকনে টিয়াইন ঘরত রাখুন ফুজছি, ব্যাংক খুলিলি ব্যাংকত জমা রাখিবার হতা আছে।
আর দুপুরে আর আর ফুরন বাড়ি দি ফাঁসের বাড়ি আর ফুরন বাড়ির মধ্যে আমরা দুপুরে দাওয়াত আছে, আর চারিমিকে তালা টালা মারিয়ে আমরা গেলাম। আই গরু দি গরু ব্যবসা গরু ব্যবসা করে এখন I bank বন্ধর হারণে যাই আই টিয়া ব্যাংক লাখিন নেওয়া পারি মানুষের টিয়া দিয়ে ব্যবসা করছি। আই তো দেখতে গেলে সর্বহারা ব্যাগ করলে গিয়ে আই এখন আত্মহত্যা করার ছাড়া আর কোনো উপায় নাই। আর আর এই টিয়া গুণ ব্যাগ করলে গিয়ে আর সাত লাখ টিয়া স্বর্ণ লগিয়ে সাড়ে এগারো ভরি। আর বাইজি গো বিয়ে দি নতুন ওর বাড়ির নিরাপদ নয় যে আর ঘরের লেখি স্বর্ণ কিন এখন আর এই স্বর্ণ কিনে লই গিয়ে সাড়ে এগারো ভরি স্বর্ণ আর সাত লাখ কোটি ব্যাংকত লাখিন নেওয়া পারি। এখন মানুষের টিয়া ব্যাংকত বরানো হতা আছিল বরি নেওয়া পারি ব্যাংক বন্ধ কারণে তার যার টিয়া দিও নাছি তারা টিয়া গুণ বিয়া গুণ দি ফেলাই আই আর তো টিয়া আই ছাব্বিশশো গরু আইন নিলাম। আর এই সাত লাখ টিয়া ডয়ের লাখ টিয়া ডয়ের ব্যাগ বাঙ্গি চুরি ব্যাগ কিনলে গিয়ে কাটার দি দিয়ে আর তালা ব্যাগ হাঁড়ি ফেলি আর সামর গিরিলের তালা ব্যাগ হাঁড়ি ফেলি। দুপুর একটা তো ছয়টার ভিতরে আর বাড়িতে কেউ নো আসিল এটা গেটুর তালা খোলা গেটুর তালা ন হাঁটে এই গিরিলের তালা ব্যাগ হাঁটি ফেলি। আর টিয়া নয় মানুষের টিয়া দিয়ে ব্যবসা করে দিই মানুষের তো নলাদ লইয়ে রে আমি ব্যবসা করি আমি আবার পরে দি ফেলাই হুরবানোর পরে দি ফেলাই কিছু কিছু টিয়া মানুষের ক্যাশ দি ফেলাই আর কিছু ব্যাংকত ঢুকে দিয়াম পরে পঞ্চায়েত যে টিয়া আত্মীয় স্বজনের টিয়া তো ব্যাংকত আমি ঢুকে নেওয়া পারি বন্ধর হারানো যায় আর টিয়া এখন লই গিয়ে এখন।
আমরা এখানে ছিলাম না, গত আমরা পরশুদিন আমার নানুর বাসায় গেছিলাম, আমার চাচু গেছিল শহরে, ছোট আম্মুকে আমাদের পুরাতন বাড়িতে দিয়ে গেছিল। মানে কয়েক ঘন্টার ব্যবধান আমার চাচু আসার সময় সন্ধ্যাবেলা ছোট আম্মুকে নিয়ে আসার সময় এখানে দেখতেছে গেটের তালা যেরকম ছিল সেরকম ছিল, মানে গেট খুলে দেখতেছে গ্রিলের তালা ভেঙে তালা সব বাইরে ফেলে দিছে, তারপর রুমের সবগুলো লক ভেঙে ফেলছে, তারপর আলমারির লক আলমারি ভাঙছে, আলমারির লকার সবগুলো ভেঙে টাকা স্বর্ণ যা ছিল মানে প্রয়োজনে সব জিনিস নিয়ে গেছে। সাড়ে এগারো ভরির মতো স্বর্ণ নিয়ে গেছে, তারপর সাত লক্ষ মতো টাকা নিয়ে গেছে। মানে এখানে আমরা যখন আসছি তখন দেখছি সব উলট পালট, এখানে সব মানে কোনো কিছু ছিল না, মানে খাটের তক্তা অব্দি তুলে ফেলছে, সব তুলে নিচে অব্দি চেক করছে, আলমারির লকার তারপর ওয়ার্ড্রপের লকার সবকিছু মানে ইয়া করে ফেলছে, তুলে তুলে একদম মানে সব দেখছে এখানে চেক করে করে। আলমারির ভিতরে যে মানে অনেক অনেক গোপন গোপন জায়গা ছিল এগুলো আমরা জানতামও না, মানে ওরা বের করে করে সব ফেলে দিছে আর তখন দেখতেছি।
এ বিষয়ে বোয়ালখালী থানার অফিসার ইনচার্জ গোলাম সরোয়ার মুঠোফোনে সি প্লাসরে হয়।
আমি অফিসার পাঠাইছি, তদন্ত চলছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। হ্যাঁ, অভিযোগ পাইছি।
এমনি Chittagong এর ফটিকছড়িত কুরবানির পশুর চামড়ার ন্যায্য মূল্য নপাইরে তা ফেলইয়ে হালদা নদীর শাখা তেলফারে হালত হালত ফেলা এইসব সান্ডা এইসব চামড়াগিন ইতিমধ্যেই ফসন ধরা শুরু হইয়ে এতে মারাত্মক দূষণের সৃষ্টি হয়ে প্রচুর দুর্গন্ধ ছড়ায়। আর এই ঘটনায় অজ্ঞাতনামা দশ হতে বারো জনের বিরুদ্ধে ফটিকছড়ি থানার মামলা করছে পরিবেশ অধিদপ্তর। আরো বিস্তারিত থাকে ফটিকছড়ি থানা আনোয়ার হোসেন ফরিদুর পাঠানো ভিডিওত।
Chittagong এর ফটিকছড়িত কুরবানির পশুর চামড়ার ন্যায্য মূল্য নফায়ারে ফেলে দিয়ে হালদা নদীর শাখা তেলপাড়ের হালত হালত ফেলে দিয়ে এসব চামড়াত ইতিমধ্যে ফসল দিচ্ছে, যার কারণে মারাত্মক দূষণের সৃষ্টি হয়ে। এই ঘটনায় অজ্ঞাতনামা দশ বারো জনের বিরুদ্ধে ফটিকছড়ি থানার মামলা করছে পরিবেশ অধিদপ্তরে। সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়ে উপজেলার রোসাংগিরি তেলফারই হাল সরাসরি হালদার লয় যুক্ত। কোরবানির পশুর চামড়ার ন্যায্য মূল্য নফনে শত শত চামড়া এ হালত নেজি ফেলি দেয় কে বা কারা। এ কারণে পশুর চামড়া এবং বর্জ্য পরিবেশ দূষিত হয়ে পড়ে। স্থানীয় বাসিন্দা এই অবস্থা দেখি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী জানায়। পরে তিনি রোসাংগিরি ইউপি চেয়ারম্যানের এই বিষয়ে ব্যবস্থা লইতে হওয়ার পরে পাঁচ ছজন শ্রমিক সাড়ে তিন ঘন্টা চেষ্টা চালায় প্রায় ছয় শতাধিক পশুর চামড়া হালতুন তুলে মেডির নেজি গাদায় ফেলে। এ বিষয়ে ফটিকছড়ি উপজেলা কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী জানাই,
আমাদের ফটিকছড়িতে তেলপাড়াই খাল এবং তার কয়েকটি খালের আশেপাশে ফটিকছড়িতে বিভিন্ন চামড়া, কোরবানি পশুর চামড়া মৌসুমি ব্যবসায়ীরা ফেলে গিয়েছে বলে আমরা খবর পেয়েছিলাম। পরবর্তীতে আমরা সেই চামড়াগুলো আমরা উদ্ধার করে সেগুলোকে আমরা সঠিকভাবে স্বাস্থ্যসম্মতভাবে ডিসপোজাল করেছি। এক্ষেত্রে পরবর্তীতে পরিবেশ অধিদপ্তর এখানে এই বিষয়ে একটি মামলাও করেছে। সেই মামলাটা ফটিকছড়ি থানায় হয়েছে অজ্ঞাতনামা দশ পনেরো জনকে আসামি করে। তো পুলিশ সেটি নিয়ে তদন্ত করছে এবং যারা দায়ী তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এছাড়াও আমরা এই চামড়া যারা ফেলেছে এই বিষয়ে আমরা আমাদের হচ্ছে তদন্ত চলমান আছে। আমরা চেষ্টা করবো আইডেন্টিফাই করতে কে কারা এরকম হালদা নদীর শাখা খালে এভাবে চামড়া ফেলে গেল।
C plus TV, Chittagong.
দেশত আবারও বাড়তে থাকা করোনা ভাইরাসের সংক্রমণের প্রেক্ষাপটে সীমিত পরিসরে করোনার পরীক্ষা চালুর সিদ্ধান্ত লই স্বাস্থ্য অধিদপ্তর। প্রাথমিক পর্যায়ে যেসব মেডিকেল কলেজ ও জেলা হাসপাতালে ইনুত আরটিপিসিআর ল্যাব আছে ইনুতেই পরীক্ষা কার্যক্রম শুরু করা হয়। আর বিস্তারিত টেক্সট রিপোর্ট।
দেশত আবারও বাড়তি থাকন্যে করোনা ভাইরাসের সংক্রমণের প্রেক্ষাপটে সীমিত পরিসরে করোনার পরীক্ষা চালুর সিদ্ধান্ত লই স্বাস্থ্য অধিদপ্তর। প্রাথমিক পর্যায়ে যেসব মেডিকেল কলেজ এবং জেলা হাসপাতালের আরটিপিসিআর ল্যাব আছে সেসব হাসপাতালত পরীক্ষা কার্যক্রম শুরু করা হয়। প্রাথমিকভাবে যেসব হাসপাতালত করোনা পরীক্ষা চালু হইব ইনলদি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, মুগদা জেনারেল হাসপাতাল, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল মেডিকেল কলেজ হাসপাতাল, Sylhet M A Osmani medical college হাসপাতাল ও ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। জুনের এগারো তারিখ বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার পরিচালক অধ্যাপক হালিমুর রশিদ জানাই, যেসব হাসপাতালত আরটিপিসিআর ল্যাব আছে তারারে প্রস্তুতি লইতে হওয়া হই। তিনি আরও জানাই, স্থানীয় কোম্পানিওয়ালার হাততুন পরীক্ষার কিট সংগ্রহ করার এবং বিদেশতুন কিট আমদানির প্রক্রিয়া শুরু হই। এ বিষয়ে সেন্ট্রাল মেডিকেল স্টোর্স ডিপুরে প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে হই। আর আশা করি আগামী দশ দিনের মধ্যে সীমিত আকারে পরীক্ষা চালুকরণ সম্ভব হবে।
তাণ্ডব দুই হাজার পঁচিশ সালের ঈদে মুক্তিপ্রাপ্ত রাজনৈতিক ও সামাজিক থ্রিলার। ইতিমধ্যেই এই ছবিকে তাণ্ডব শুরু করে দিয়ে Bangladesh এর সিনেমা হল কিন্তু Chittagong এর অন্যতম সিনেমা হল সুগন্ধা গুড়িয়া এর আরো বিস্তারিত জানার সহকর্মী হুসাইন আব্বাস।
খুবই ভালো, সাকিবের বেস্ট বেস্ট। অন্য ছবি থেকে এই ছবিটা just awesome,
mind blowing, high লেভেলত গিয়ে একদম।
দর্শক, এই Bangladesh ত বর্তমানে উগ্র সিনেমা চলের তাণ্ডব। এই তাণ্ডব লইয়ের আসলে প্রচুর পরিমাণ তাণ্ডব মানুষের মুখে মুখে চলে। তাণ্ডব সিনেমার এই যে মানুষ চাইরে কি ধরনের তারা রিভিউ অভিজ্ঞতা বা কি ধরনের তারা এই সিনেমা চাইরে মজা পায় আর এই ননারে জানাইম। মানুষ চাইরে হন ধরনের তাণ্ডব তারা রটায় আর আই অনারে জানাই মাইয়ন অনার।
খুব ভালো লাগছে দেখে, অনেক ভালো লাগছে, খুব সুন্দর একটা মুভি।
মুভি ভালো ছিল, অনেক ভালো ছিল। আমরা তাণ্ডব টু চাই, অনেক ভালো লাগছে। স্টোরি বলা যাবে না, স্টোরি বললে স্পয়লার হয়ে যাবে।
শুরু থেকে শেষ পর্যন্ত খুব মজা হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
খুব ভালো, খুব ভালো, সাকিব খুবই ভালো, সাকিবের বেস্ট বেস্ট।
এর আগের মুভিগুলোতে তো এন্ডিং ভালো পাই নাই, এগুলাতে এন্ডিং ভালো ছিল, এটাতে এন্ডিং ভালো ছিল।
সাকিব ভাইয়ার অনন্য ছবি থেকে এই ছবিটা জাস্ট অসাম বলার বাহিরে।
আর যারা যারা তাণ্ডব নসন ওনারা বেগুন তাণ্ডব চাইবার লাই যাবেন, তাণ্ডবের মধ্যে এমন এমন তাণ্ডব ঘটনা ঘটতে দেয়, এই দেখিলে ওনারা বেগুন অবাক হয়ে যাবেন।
আমরা মানে মাঝামাঝি পর্যন্ত it's okay, but পরে যে লাস্টের যে আধা ঘন্টা যে টুইস্টটা দেখেছি এটা আসার জন্য একদমই প্রিপেয়ার ছিলাম না, খুবই সারপ্রাইজড এবং ভীষণ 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 ভালো লাগছে, এক্সপেকটেশনের চেয়ে অনেক বেশি ভালো।
পনেরো বছর আগে আমি চলচ্চিত্রে যে ছবিগুলো দেখতাম, এই পনেরো বছরের গ্যাপের মধ্যে দেখা গেছে আজকের তাণ্ডব ছবিটা, যে ছবিটা আমি কালকে শুনেছি।
ভাই, এক কথাত Bangladesh এর বর্তমানে সিনেমা মাইন্ড ব্লোয়িং, হাই লেভেলত গিয়ে একদম।
আমার খুব ভালো লাগছে, এত টুইস্ট ছিল, মানে ওয়েটিং ফর সিজন টু।
স্টোরিটা দিন দিন এটা আপগ্রেড হচ্ছে এবং স্কিল, ওদের যে অ্যাক্টিং স্কিল ওগুলো তাও আপগ্রেড হচ্ছে। অ্যান্ড আমরা এখানে নিশো ভাইয়াকেও দেখেছি, সিয়াম ভাইকেও দেখেছি।
যে বাজেট যদি পায় আর মনে হয় Bangladesh এর মধ্যে মাদ্রাজাতুন এবং বোম্বে তুমি ভালো ফিল্ম উপহার দিব।
তাণ্ডব সিনেমাতে কাস্টিং ডিরেক্টর হিসেবে আমাদের জাহেদ চৌধুরী ভাইয়া কাজ করেছে, তো ওনার সাথে আমরা টিমে আসছি, আসার পরে খুবই ভালো লেগেছে।
দর্শক, বর্তমানে বিভিন্ন সিনেমা হল বন্ধ হয়ে যায়, কিন্তু এই জায়গাতে এই সিনেমা হল সুগন্ধা সিনেমা হল চলে খুব একদম হুরুস্তুলভাবে। আর আজ এখন হতা হইম এই সিনেমা হলের মালিক এই সিনেমা হলের তার
নর্মালি Bangladesh এর সব ভালো সিনেমাকেই আমরা স্ক্রিনিং করা হয়, আর এটা আমাদের অনেক পুরানো সিনেমা হল, আমরা আবার নতুন করে মানুষের অডিয়েন্সের জন্য নতুন করে আমরা আবার রেনোভেশন করা হয়েছে। আর নর্মালি সাকিব খান হচ্ছে আমাদের দেশের নাম্বার ওয়ান সুপারস্টার, এর মধ্যে আর আমাদের ডাইরেক্টর রায়হান রাফি, তারপর আমাদের প্রডিউসার শাহরিয়ার শাকিল, সবার সহযোগিতার কারণে আমরা এত ভালো একটা প্রোডাক্ট পাইছি। আমরা চাই সবাই হলমুখী হোক, সবাই পরিবার নিয়ে আসেন, পরিবার নিয়ে বাচ্চাদেরকে নিয়ে সিনেমা এনজয় করার জন্য। ধন্যবাদ।
এতক্ষণ যে দুই ঘন্টা দশ মিনিটের সিনেমা দেখুন, এই সিনেমা হতে বহুত দিন লাগিয়ে এবং অনার পিছনে যার অবদান আছিল এরকম আর একজনের লগ পাই কাস্টিং ডিরেক্টর জাহিদ চৌধুরী, আর একটু তাল্লা হতে এই সিনেমার পিছনে তার কি অবদান আছিল।
আমরা যখন পঁচিশে ফেব্রুয়ারি আমাদের যখন এই তাণ্ডব সিনেমা শুটিং শুরু করি, আমরা ফার্স্ট শুরু করেছিলাম হচ্ছে আপনার ইয়াতে গাজীপুর দিয়ে শুরু করেছিলাম। প্রতিটা দিন আমরা পুরো টিম এত কষ্ট করেছি বলে বোঝাতে পারবো না। কাজে কাজের ফাঁকে ফাঁকে আসলে বেসিক্যালি অনেক ঘটনা দুর্ঘটনা অনেক কিছু ঘটেছে। যে এই এখানে একটা শট ছিল, যে শটটা হচ্ছে একদম উপরতলা থেকে একটা সোয়াটের একটা টিম স্ট্যান্ডম্যান যে স্ট্যান্ড করতে গিয়ে সে তার শট শেষ করার পরে সে স্ট্রোক করে মারা গেছে। মানে আপনার ঘটনা নিয়ে আমরা আমাদের কাজটা সুন্দরভাবে শেষ করতে পেরেছি।
যে বিভিন্ন মানুষজন তারা ব্যানার লইয়ে এই সিনেমা হলের সামনে দিয়ে আসলে তারা ব্যানার গান কিলে লই আর তারা তো জানিম, তবে আর লেখা দেখি চট্টগ্রাম সাকিব খান ফ্রেন্ডস ক্লাব। তো তারা আসলে আর মনে হয় তারা ব্যানার দেখিয়ে তারা সাকিব খানের খুব ভক্ত, সাকিব খান আসলে তারার হৃদয়ে আসলে জায়গা করে লই বলে মনে হয়। আর একজন হতে ভাই ওনার এই ব্যানার গান লই কিলে দিয়ে
আসলে Bangladesh এর মধ্যে তো সারিমিকে সাকিব খানের ফ্রেন্ড আছে, সাকিবিয়ান, যারা সাকিব খানের ভক্ত তারা তো সাকিবিয়ান বলে হয়। তারা Chittagong এর যে এই প্রথম আরা চট্টগ্রাম সাকিব খান ফ্রেন্ডস ক্লাব এই সংগঠন ওপেন করছি এবং আরা এই তাণ্ডব মুভি, এই যে তাণ্ডব চলের এখানে আরা সাইবেল এসছি এবং আরা বেগুন মুভি চাই, আরা মিডিয়ার আরা বেগুন মিডিয়া কর্মী।
Bangladesh এর একদম নামকরা একজন পরিচালক রায়হান রাফি পরিচালিত এই তাণ্ডব সিনেমা অভিনয় করিয়ে সাকিব খান, আফরান নিশো, সাবিলা নূর, জয়া আহসান সহ Bangladesh এর একদম অনেক নামি নামি শিল্পী হল। তারা এই তাণ্ডব সিনেমা তো মেসেজ দিতে স্যার সমাজের যে দুর্নীতি চলে এই দুর্নীতির বিরুদ্ধে। তাই অনরা বেগুন তাণ্ডব সিনেমা সন সাইরেও আর যারা এতক্ষণ ওয়ান রিভিউ দিয়ে তার মতো রিভিউ দিবেন আসলে তাণ্ডব সিনেমা কেন ইল, আসলে কি আর আর Bangladesh এর যে চলচ্চিত্রের ব্যবস্থাপনা ইয়ান কি ফাল্টাইয়ের নতুন ধারণা দিয়ে আর আর কি আসলে জানান দিতে স্যার কিনা, আসলে সিনেমা বা অভিনয়ের মাধ্যমে যে হন মেসেজ এখন সাধারণ মানুষের হাসে যার। আমরা তাণ্ডব সিনেমা চাইবেন, চাইয়ের আর আরও রিভিউ জানাইবেন। Chittagong এর কাজীর
মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা লিখিত পরীক্ষা শেষ হবে পরবর্তী তিরিশ দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা হলে জুলাই মাসের প্রথমার্ধে প্রকাশের সম্ভাবনা আছে। বুধবার আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল করিম কবির এহতা হই।
মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী ষাট দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা থাকলে জুলাই মাসের প্রথমার্ধে ফল প্রকাশের সম্ভাবনা আছে। জুনের এগারো তারিখ বুধবার আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির হই সাধারণ লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। এবারও সময়সীমার মধ্যে ফল প্রকাশ করা হয়। মের তেরো তারিখ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়।
এই হিসেবে আগামী তেরোই জুলাইয়ের মধ্যে এসএসসির ফল প্রকাশ গরম করিব। জানা গিয়ে ইতিমধ্যেই পরীক্ষকলে হাতা মূল্যায়ন শুরু করছি। মূল্যায়ন শেষে ইন সংশ্লিষ্ট বোর্ডত পাঠানো হইব। এরপর ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাইব আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির হই পরীক্ষকলে নির্দিষ্ট সময়সীমার মধ্যে হাতা লই গিয়ে আর আশা করি ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করানো সম্ভব হইব। এবার নমান সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষাতে অংশ লই চোদ্দ লক্ষ নব্বই হাজার একশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী। এর মধ্যে সাত লাখ এক হাজার পাঁচশো আটত্রিশ জন ছাত্র এবং ছাত্রী সংখ্যা সাত লক্ষ অষ্টআশি হাজার ছয়শো চার জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী আছে দুই লাখ চুরানব্বই হাজার সাতশো ছাব্বিশ জন আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো তেরো জন। সি প্লাস।
দর্শক, আজ এই সংবাদ দিল এতক্ষণ আর ফোন তাই বেলা এক ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাতে। আর ফেসবুক পেজ লাইক দেন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল আর বিয়াক ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবার লাই ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. ওনারা।